ওই দেখো একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট আমরা ইতিমধ্যে দেখতে পাই। আর একটা অটো গাড়ি রাজনগর জিপি, ভয়ানক একটা অ্যাক্সিডেন্ট।
নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় উল্টে গেল যাত্রীবাহী অটো। ভাগা শেরখান সড়কের রাজনগরে সড়ক দুর্ঘটনা। এই দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন তিনজন।
আর ড্রাইভারের নাম এখনো জানা গেছে না, কিন্তু তিনজন মানুষ গুরুতরভাবে আহত হয়েছেন আমরা খবর পাইছি। একজন দুজন বেটি মানুষ, একজন জেন্টস মানুষ। তো আপনারা ভিডিওটা পুরা বেশি বেশি করে শেয়ার করবেন।
জানা গেছে, ভাগা বাজার থেকে জামালপুর যাওয়ার পথে দ্রুতগামী যাত্রীবাহী অটো নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় উল্টে যায়। এতে অটোর চালক সহ অটোতে থাকা পাঁচজন যাত্রীর মধ্যে গুরুতর আহত অবস্থায় তিনজনকে স্থানীয় লোকজন উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে প্রেরণ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান ধলাই থানার পুলিশ বাহিনী। দুর্ঘটনাগ্রস্ত অটো উদ্ধার করে নিজ হেফাজতে নিয়ে যায় ধলাই পুলিশ। দুর্ঘটনার পর প্রত্যক্ষদর্শীরা ক্ষোভ প্রকাশ করে বলেন, অপ্রাপ্তবয়স্ক চালকরা অটো সহ অন্যান্য যানবাহন চালানোর ফলে এ ধরনের দুর্ঘটনা অহরহ ঘটে থাকে। এতে প্রাণহানি ঘটার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যায় না। এদের মধ্যে অনেকেরই লাইসেন্সও থাকে না বলে তারা উল্লেখ করে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন।
ঘটনা তো ভাই একদম ফ্রি রাস্তা এই সময়, বুঝছো?
কিরকম কি? হ্যাঁ
গাড়িটা আইছে খুব স্পিডে, আইয়া ও কারেন্ট কুটি অন্য ফাল্টি মারিচ্ছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
ফাল্টি মারিয়া শেষিয়া গাড়ি অন্য বন্ধ হয়েছে।
হ্যাঁ
বন্ধ হওয়ার লগে লগে ড্রাইভার জানলা বার হয়ে গেছে।
হ্যাঁ
বার হইয়া ও ভাই দৌড় দিছে, আমি ড্রাইভার সরাইয়া দৌড় দিছিলাম, তারা ধরতে পারছি না।
ড্রাইভারের নাম কি তা?
এটা চিনি না, জানি না।
আচ্ছা, জামালপুরের গাড়ি।
জামালপুর
মানুষ কয়জন অ্যাক্সিডেন্ট জখম হয়েছে?
তিনজন বেশ সিরিয়াস।
বেশ সিরিয়াস। গাড়িত কয়জন আসলা?
গাড়িতে আসলা তো বর্তমানে ষাট জন, আমরা আগুয়া মানুষ একজন, আর তিনজন ফাটাইয়া দিছে ডাক্তার।
হ্যাঁ, ডাক্তারও ফাটাইয়া দিছে।
বেশ সিরিয়াস ড্রাইভার বাকছে।
ড্রাইভার বাগিছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।